হ্যালো বন্ধুরা, আজকে নীল ষষ্ঠী। আমি ভিডিও শুরু করার আগে সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি এইমাত্র বাবার মাথায় জল দিয়ে এসে ভিডিওটা করতে বসলাম। আজকের ভিডিওটা আমাকে কমেন্টস করেছিল পূজাকে নিয়ে, যেহেতু আমি এর আগে বেশ কয়েকটা ভিডিও করেছি, তো সেই জন্য আমার কাছে একটা কমেন্টস এসেছিল দুদিন আগে, এবং সেখানে বলা হয়েছে অনেক তো পূজাকে নিয়ে ভিডিও করা হয়েছে, অনেক খারাপ কথা বলা হয়েছে, পূজা ভীষণ অসুস্থ, আমি যেন ওকে নিয়ে একটা ভিডিও করি এবং আমি আমার সমস্ত ভিউয়ার্সদেরকে বলি ওর পাশে থাকতে। আমি একটা কথা ভিডিও শুরুতে বলে রাখছি, আমি যতগুলো ভিডিও করেছি না কেন পূজাকে নিয়ে, প্রত্যেকটা ভিডিওতেই আমার একটা মেসেজ কিন্তু কম্পালসারি ছিল যে প্রত্যেকে পূজার পাশে দাঁড়াবে। এবং আজকের ভিডিও শুরু করার আগেও আমি সবার কাছে হাত জোর করে মিনতি করছি যে সবাই প্লিজ পূজার পাশে দাঁড়িও। এরপরে চলো, আজকে নীলষষ্ঠী, তো আমি ভিডিওটা করতে পারতাম এর আগে, কালকেই। কালকে প্রথমত আমি সময় পাইনি, আমার জেঠুর কাজ ছিল, কালকে মন্ত্র পড়া ছিল, তো সেইখানে আমি ব্যস্ত ছিলাম, যার কারণে কালকে আমি কোনো রকম ভিডিওসই দিইনি। আজকে ভিডিও করবো ভাবলাম, আজকের মতো ভালো দিন আর একটাও হবে না। বাবার মাথায় জল ঢেলে আমি পূজার জন্য ওখানে কামনা করে প্রে করে তারপরে এসেই আমি আমার আজকের দিনের প্রথম ভিডিও শুরু করছি, এবং সেটা পূজাকে নিয়ে। তাই আমার কাউকে বোঝানোর প্রয়োজন নেই যে আমি কাউকে বিক্রি করে ব্যবসা করছি কিনা, কারণ কোনো অসুস্থ মানুষ আমার কন্টেন্ট হতে পারে না, এটা আমি পার্সোনালি মনে করি, আমার বিবেক এটা আমাকে বোঝায়। হ্যাঁ, এটা আমার প্রফেশনের একটা জায়গা, এখান থেকে আমি ইনকাম করতে এসেছি, কিন্তু আমিও মানুষ, রক্তে মাংসে তৈরি করা, আমারও বিবেক আছে, বোধ বুদ্ধি সবটাই আছে। তাই আমি জানি কোনটা আমার কন্টেন্ট হতে পারে, কোনটা আমার কন্টেন্ট হতে পারে না। তবে আমার কাজ, আমি যেহেতু আমি যতই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই না কেন, আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি আমি যেমন অন্যের ভিডিও থেকে কিছু ভালো কিছু এক্সপেক্ট করি, ঠিক তেমনি অনেক মানুষ আছে যারা কিনা এই কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি ফিল্ডটাকে পছন্দ করে, তারাও হয়তো মানুষের কাছ থেকে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে কিছু ভালো জিনিস আশা করে। মানুষকে বোকা বানানোটা এক ধরনের ক্রাইম, অনেক বড় ক্রাইম হতে পারে। ভিডিও ধরে ভিডিওর মারফত এই ক্রাইমের কোনো পানিশমেন্ট হয় না, কিংবা আমি তুমি যারা ক্রিয়েটার তারা হয়তো দিতে পারবো না, বাট মানুষকে সতর্ক করা এটা একটা সাধারণ সমাজের নাগরিক হিসাবে এটুকু আমরা করতে পারি। চলো এবার ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে ভিডিওস দিতে পারিনি, মেন্টালি ডিস্টার্ব ছিলাম, আর সবার আগে আমার ফ্যামিলি, তারপরে আমার কাছে ভিডিওস, তো সেই কারণে প্রয়োজন মনে করিনি কালকে ভিডিও দেওয়ার, অনেক কন্টেন্ট ছিল করতে পারিনি। তবে চেষ্টা করবো আজকে ব্যাক টু ব্যাক কয়েকটা ভিডিও দেওয়ার, কারণ ঝাক্কাস কিছু কন্টেন্ট আমার কাছে রয়েছে, তো সেগুলো নিয়ে কাজ করার খুব ইচ্ছা, যদি একটু পরে মেয়েকে পড়াতে আসবে। চলো তার আগে তাহলে শুরু করছি। পূজা খুব অসুস্থ, আমি পূজার কয়েকটা ভিডিও দেখেছি, লাস্টে তিন চারটে ভিডিও দেখে এসে আমি ভিডিও করছি। ভিডিও দেখে রেখেছিলাম আমি কালকে, আজকের ভিডিও আমি দেখিনি, কালকে পর্যন্ত আমি ভিডিও দেখেছি।
সম্ভবত পূজার একটা ওটির প্রয়োজন, আর সেই ওটিটা হলো গল ব্লাডার স্টোন। পূজার একটা গল ব্লাডার স্টোন আছে, এটা পূজা নিজেই বলেছিল এবং আমরা প্রত্যেকে জানি। সেটাতে পেইন হয়। গল ব্লাডার স্টোন হলে একদম ফার্স্ট স্টেজে হয়তো মেডিসিনে রিকভারি করা যায় কিনা আমি জানি না, বিশ্বাস করো এই রিলেটেড আমি শুধুমাত্র আমি জানি, মানে আমি দেখেছি, আশেপাশে শুনেছি, আমি নিজে ফিল করিনি তো তাই আমি ভুল হতে পারি মেবি। তবে আমি যতটুকু জানি গল ব্লাডার স্টোন থাকলে সেখানে ওটি করতে হয়, কারণ আমার অনেক কাছের মানুষেরও এগুলো হয়েছে, সেই জন্য আমি জানি। তো স্টোন যখন আছে ওরা নিশ্চয়ই জানতো এটাকে ওটি করতে হবে। এবার বলতে পারো ফিনান্সিয়াল, হ্যাঁ অবশ্যই ফিনান্সিয়াল স্টেবিলিটি সবার আগে দরকার। আর মানুষ যদি অসুস্থ হয় না, কারো বাড়িতে যদি রুগী থাকে না, তার যত ভালো ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকুক না কেন, সেই সেই ফ্যামিলিটা একটা সময় ধীরে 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 একদম লুজার হয়ে যায়। এটা আমি প্রত্যক্ষ করেছি, কারণ আমাদের এখন আর এখনকার দিনে এসে না প্রত্যেকের বাড়িতে এরকম কিছু না কিছু পেশেন্ট থাকে যারা কিনা এরকম কোনো না কোনো ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে। আর আমরা প্রত্যেকেই প্রত্যেক দিনই কিছু না কিছু মেডিসিন নিই, তো আমরা কেউ বলতে পারবো না আমরা নিরোগ। তবে হ্যাঁ, কিছু স্পেসিফিক রোগ থাকে যেগুলো সাংঘাতিকের থেকেও সাংঘাতিক। তো সেই রকমই একটা রোগের পেশেন্ট পূজা ক্যান্সার সার্ভাইভার, সেটা আমি বারবার আমার ভিডিওতে বলি। তবে ক্যান্সার সার্ভাইভার হই বা আমি কিডনি ফেলিয়ার বা আমার এরকম মারাত্মক, মানে যেই যেই ডিজিজটা একটা মানুষকে একেবারে শেষ করে দিতে পারে, মানে যার অ্যান্সারটা খুব কমই আছে, এরকম রোগ হলে পরেও এখনকার দিনে মেডিকেল সায়েন্স অনেক অ্যাডভান্স। আর তারপরে প্রত্যেকটা রোগেরই এমন একটা স্টেজ আছে, সেই স্টেজে ধরা পড়লে সেখান থেকে রিকভারি করা যায়, সেটা ক্যান্সার হোক বা অন্য কোনো রোগ হোক। তো সেই জায়গায় Puja cancer survivor, Puja cancer survivor, Puja ক্যান্সারকে fight করে বেরিয়ে এসেছে। ক্যান্সার এমন একটা রোগ, সেটা থেকে আমি রিকভারি করে আসলে পরেও অনেক সময় কয়েক বছর পরে সেটা আবার রিব্যাক করে, এটা আমরা জানি। কিন্তু এখানে আমার প্রশ্ন, তোমরা কি কেউ আমাকে বলতে পারবে অ্যাসিওর হয়ে পূজার ক্ষেত্রে ক্যান্সার রিব্যাক করেছে? যদি কেউ বলতে পারো প্রুফ সহ, আমি অন ক্যামেরা এখানে বলে দিয়ে যাচ্ছি, কান ধরে নাক খত দিয়ে ক্ষমা চেয়ে যাব পূজার কাছে। হ্যাঁ, পূজার ব্রেস্টে একটা লাম্পস এসছে, ছখানা গ্ল্যান্ড এসছে, যতদূর আমি শুনেছি ওর ভিডিওস থেকে। ও সেখানে বারবার একটা আতঙ্ক ছড়াচ্ছিল, বলছিল দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, যেহেতু ওর দুটো ব্রেস্টের মধ্যে গ্ল্যান্ড আছে, দুটো ব্রেস্ট ওর কেটে বাদ দিয়ে দিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানে রং মেসেজ মানুষকে দিচ্ছিল। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই। ধরো আমার আজকে ব্রেস্টে গ্ল্যান্ড আছে এবং যেটা ওটি করতেই হবে এবং ওটি করলে আমার ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, তার মানে কি আমার একটা মেজরের থেকেও মেজর একটা কন্ডিশনের মধ্যে আছে। এবার এটা জানার পরে যে আমার কেটে বাদ দিতে হবে, আমার কন্ডিশন এই, জানার পরে নিশ্চয়ই আমি দু মাস, তিন মাস, ছ মাস, এক বছর ওয়েট করবো না। করবো কি? আমার যতই ক্ষমতা না থাকুক, ক্ষমতা আমার নেই, এমন অনেক মানুষ আছে জানো তো, ডোনেশন তুলেও চিকিৎসা করে, প্রচুর চিকিৎসা হয় এরকম। আশেপাশে ক্লাব থাকে, এখন তো অনেকভাবে অনেক ওয়ে থাকে, তাই না? সেখান থেকে তারপরে এখন স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে আয়ুষ্মান যোজনা, যেটা আমি অ্যাসিওর হয়ে বলতে পারি পূজার ক্ষেত্রে আয়ুষ্মান যোজনা কার্ডটা আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ওটির দরকার, তাহলে আমি ডিলে কেন করছি? আমার কাছে যখন অপশান আছে, অর্থ সবার আগে, অর্থ ফার্স্ট প্রায়োরিটি, ওটা না থাকলে আমার আমি মরে যাচ্ছি, আমি জেনেও কিছু করতে পারবো না, এটা ঠিক, এটা আমি মানি। আচ্ছা, আমার কেউ নেই, আমি একেবারে অনাথ, এমনটা তো নয় পূজার ক্ষেত্রে। পূজার তো মোটামুটি রিলেটিভসরা, হ্যাঁ রিলেটিভসরা হয়তো এই ক্ষেত্রে অনেক সময় কাছে আসে না, জানি না কার রিলেটিভস কেমন, তবে আমাদের ক্ষেত্রে তো বিষয়টা অন্যরকম। আমাদের ক্ষেত্রে মানে আমি যেটা ফিল করেছি, অসুস্থ হলে তারা সবাই দৌড়ে আসে, ফিনান্সিয়ালি কতটা থাকতে পারে দিতে পারে জানি না, তবে মেন্টালি ফিজিক্যালি তারা সবসময় থাকার চেষ্টা করে, আর কোনো প্রয়োজন হলে তারা চেষ্টা করে তাদের সাধ্যমতো ফিনান্সিয়ালি সাপোর্টটা দেওয়ার। জানি না পূজার ক্ষেত্রে কি, এটা ওরই ভালো বলতে পারবে, তবে আমি সেই দিকটাতেও যাচ্ছি না। কিন্তু আমার কথা, আমার যখন এরকম কন্ডিশান, আমি রোজ ভিডিও তো বলছি আমার ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, আমি হয়তো আর বাঁচবো না, আমার এক্সেট্রা এক্সেট্রা, কিন্তু তার যে ওয়ে, সেই ওয়ে ধরে কি আমি চলছি? আমার পয়সা নেই, ক্ষমতা নেই, কিন্তু আমাকে চিকিৎসা করতে হবে, না হলে আমার এরকম একটা কন্ডিশন হবে। তাহলে আমার কাছে যখন আয়ুষ্মান যোজনা কার্ড আছে বা স্বাস্থ্যসাথী কার্ড আছে, আমি তার ফেসিলিটিটা নেব। প্রচুর মানুষ নেয়, প্রচুর প্রচুর মানুষ নেয়, নেয় কি না? যেখানে ও ভেলোরে সিএমসিতে ট্রিটমেন্ট করাচ্ছে, সেখানে আয়ুষ্মান যোজনার কার্ডটা গ্রান্টেড, ওখান থেকেই ওকে করে দেওয়া হয়েছে হয়তো সম্ভবত আয়ুষ্মান যোজনার কার্ডটা। তাহলে পরে সেখানে কেন করা হচ্ছে না? হ্যাঁ, প্রথমে হয়তো কিছু টাকা ওখানে ডিপোজিট করতে হয়, তাহলে সেই টাকাটা নিশ্চয়ই লাখে যাবে না, কিছু টাকা সেটুকু অ্যারেঞ্জ করাই যেতে পারে, একেবারে কিচ্ছু নেই এমনটা তো নয়। এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলছি, ও যে হসপিটালে অ্যাডমিট, ওর গল ব্ল্যাডার স্টোন, সেটা বাইরে থেকে যদি ওটি করা হয় তাহলে অবশ্যই একটা হিউজ অ্যামাউন্টের দরকার, ভালো একটা অ্যামাউন্টের দরকার। সেটা যদি হসপিটাল থেকে হয় তাহলে একদম মানে ফ্রি অফ কস্ট এই ওটিটা হবে। কিছু টেস্ট বা কিছু টুকটাক কিছু খরচা তো হয়, যতই ফ্রি অফ কস্ট হোক, কিছু টুকটাক সেটা তো করতেই হবে, সেটা কথা নয়। তো সেখানে দাঁড়িয়ে ও যেখানে বলছে ওর বাচ্চাটা ছোট, বাচ্চাটাকে কোথায় রাখবে, রাখার জায়গা নেই, যার জন্য হসপিটালে ও থাকতে পারলো না। কারণ হসপিটালে ওটি মানে ডিলে হবেই, সেখানকার টেস্ট আমি পয়সা দিয়ে করছি, মানে দিনে আমি আজকে টেস্ট করছি, কালকে রিপোর্টস হচ্ছে, কোনো কোনো রিপোর্টস আমি কয়েক ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছি, হসপিটালে সেটা হবে না, আমাকে ওয়েট করতে হবে, এটা সবাই জানে। কিন্তু বাচ্চাটি কোথায় থাকবে সেই জন্য ওকে ছুটি করিয়ে নিয়ে আসা হচ্ছে আর কি বাড়িতে, যে ছুটি করিয়ে বাড়িতে নিয়ে আসা হলো যে বাচ্চাটি ওকে ছাড়া থাকতে পারছে না এতগুলো দিন, আর ও বাচ্চাটিকে ছাড়া একেবারেই থাকতে পারছে না। আচ্ছা, আমাদের রিলেটিভস মানে কি? আমাদের রিলেটিভস মানে কি? যেখানে আমি ফিনান্সিয়ালি একেবারে আমার কন্ডিশন লো, তাই তো? তাহলে সেখানে আমার যারা রিলেটিভস আছে তারা অর্থ দিয়ে আমার সাহায্য করবে না, আমি মেনে নিলাম, করে না, কজন করে, ছেড়েই দাও। কিন্তু আমার বাচ্চাটাকে, আমি যদি আজকে পনেরো দিন অসুস্থ থাকি, হসপিটালে অ্যাডমিট থাকি, আমার বাচ্চাটাকে দেখার মতো কি কেউ নেই?
কেউ নেই। ও তো মাসির কথা বলে, ওর নিশ্চয়ই আরও রিলেটিভস আছে, ওর মা কি এমন হয়েছে ওর মায়ের সঙ্গে? বন্ধুরা তোমরা বলো, যেই মা তার সন্তানের জন্য নিজের জীবন শুরু করেনি নতুন করে, বা মানে পূজা যখন দু বছরের ছিল তখনই ওদের জীবনে মানে ওর বাবা চলে যায় আর কি, সেই থেকে সে তার মেয়েকে নিয়ে স্ট্রাগল করছে, কারণ তার জীবনটা তার মেয়ের মধ্যেই আটকে ছিল। তাহলে সে এমন কি হলো যে আজকে মেয়ে হসপিটালে অ্যাডমিট, সেই মা আসছে না। যেই মা মেয়ের ক্যান্সার যখন ধরা পড়ে, মেয়ে চুল ফেলে দেওয়ার আগে মা ন্যাড়া হয়ে যায়, সেই মা আজকে এমন কি হলো যে মেয়ে হসপিটালে অ্যাডমিট তারপরেও আসছে না। যেই মা মেয়ে তার জামাইয়ের সঙ্গে বন্ডিং ভালো না, মেয়ে আলাদা ভাড়া রয়েছে, সে তার জামাইয়ের সঙ্গে সংসার করবে না, কয়েক মাস আগেরই ঘটনা তোমরা দেখেছো, তারপরে আবার বরের কাছে ফিরে গেছে, সেটা হলাও করে সোশ্যাল মিডিয়ায় এখানে প্রেজেন্ট করেছে। সেই পরিস্থিতিতেও যেই মা তার মেয়েকে ছাড়েনি, সেই মা আজকে মেয়ে এতটা অসুস্থ জেনেও কেন আসছে না? কি এমন ঘটেছে, কি এমন কারণে মা এতটা কষ্ট পেয়েছে যে মা আসছে না? তোমরা আমাকে বলো। তারপরে পূজার যে শ্বশুর মশাই, তার একেবারে খারাপ অবস্থা নয়, তার যথেষ্ট ভালো অবস্থা, বাড়িতে অনেকগুলো ভাড়া চলে, সে কিন্তু একা থাকে, তার কিন্তু একটিই ছেলে। তারপরও তার ছেলের বৌমা বা ছেলের সাথে তার বন্ডিংটা ভালো না, সে যে কারণে হতে পারে শ্বশুরবাড়িতে আমাদের সবার সঙ্গে সবার বন্ডিং ভালো হয় না, কিন্তু যত ভালো বন্ডিংই না হোক, আজকে যখন এরকম কন্ডিশন, তার তো একটাই ছেলে, তার তো আর ভাগ বাটোয়ারা করার মতো সেরকম কেউ নেই, তাহলে পরে সেইখানে দাঁড়িয়ে শ্বশুরমশাই কেন আগিয়ে আসছে না? কি এমন ঘটিয়েছে এরা? তোমরা কি একবারও ভেবে দেখেছো? কোনো রিলেটিভস আগিয়ে আসে না, সবাই খারাপ এরাই ভালো। কারণটা কি? মেনে নিলাম সবাই খারাপ এরাই ভালো, কিন্তু কি এমন খারাপের কারণ ভেবে দেখেছো? আমি তোমাদেরকে একটা কথা শুধু বলতে চাই বন্ধুরা, আমরা কন্ট্রোভার্সি করি, বিষয়টা আলাদা, আমরা কাউকে ধরে কথা বলি, অন্যেরাই আমাদের কন্টেন্ট। কিন্তু যারা ডেইলি ব্লগার, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ডেইলি ব্লগার, তারা যে পনেরো কুড়ি মিনিটের ভিডিওতে যে জার্নিটুকু দেখাচ্ছে সেটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স চলছে না। এমন অনেক ক্ষেত্রে হয় যে ওই পনেরো কুড়ি মিনিটের ভিডিওর মধ্যে অনেক কিছু তৈরি করে দেখানো হয় শুধুমাত্র ভিডিও করবো বলে। তোমরা সেটুকু দেখেই সবটা জাজ করো না। আমি কেন বারবার বলেছি, আমি পূজাকে নিয়ে নেগেটিভ কথা বলিনি, আমি একবারও বলিনি পূজা অসুস্থ নয়, আমি একবারও বলিনি যে পূজা ক্যান্সার সার্ভাইভার নয়। আমি শুধু বলেছি আজকে ব্রেস্টে যদি গ্ল্যান্ড থেকে থাকে তাহলে সেটা ট্রিটমেন্ট নিশ্চয়ই আছে, ওটি করতেই হবে কিনা তার কি কোনো অ্যাসুরেন্স আছে, যেখানে ও নিজেই বলছে মাইনরের থেকেও মাইনর, একেবারে খুবই ছোট, সেক্ষেত্রে কি ওটির প্রয়োজন হয় হয় কি না, সেখানে কেন আতঙ্ক ছড়াচ্ছি? বাট জাস্ট এইটুকু বলেছি, ওর টাইটেল ওর থাম্বনেলগুলো দেখলে যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ডিপ্রেসড হয়ে পড়বে। আমি শুধু এইটুকু বলেছি, এর বাইরে তো বলিনি। ও তো আমার শত্রু নয়, কেন বলতে যাবো? ও ওরটা করে খাচ্ছে, ওর বাড়িতে বসে করে খাচ্ছে, আমার কিসের দায়? আমি শুধু বলছি এরকম পেশেন্ট অনেক আছে, তাদের একটা ব্যাড এফেক্ট পড়বে, শুধু এটুকু বলেছি। আমি ওকে ব্লেম করিনি বা আমি ওর এগেনস্টে কথা বলিনি, আমি বারবার বলেছি সবাই ওর পাশে থাকুক। এবার তোমরা অনেকে এর আগে লাস্ট ভিডিও যখন পূজাকে নিয়ে করেছি, কয়েকটা কমেন্টস আমি দেখেছিলাম যে ওর প্রচুর লোন আছে, ও অনেক লোনে জর্জরিত, সেই জন্য ও পারছে না। মানছি, এরকম রোগ থাকলে সেই রোগের ট্রিটমেন্ট তার সাথে ফাইট করতে গেলে যে কী পরিমাণে তার অর্থের প্রয়োজন হয় সেটা আমি সব সম্পূর্ণ জানি। আমার বাড়িতে যে একেবারে আমার হয়নি বলে আমার বাড়িতে ক্যান্সার পেশেন্ট ছিল না বা আমি দেখিনি এমনটা নয়। আমি তোমাদের আজকে বলে দিচ্ছি, আমার মায়ের দিক থেকে, আমার মাতুল বংশের দিক থেকে, মামা বাড়ির দিক থেকে একটা জেনেটিক ক্যান্সার আছে, লাং ক্যান্সার। আমার দাদু, আমি কোনোদিনও দাদুকে দেখিনি, আমার দাদু লাং ক্যান্সারে মারা গেছে। আমার মামা, আমার ছ মাস বয়স, আমি দেখিনি, আমার মামা লাং ক্যান্সারে মারা গেছে। আমি আমার বড় মাসি, আমি আমার মামিকে দেখেছি, আমার বড় মাসি লাং ক্যান্সারে মারা গেছে। হিউজ পয়সা, মানে পয়সা মানে কি, পয়সার ওপরে পয়সা তাদের, তারপরেও বাঁচাতে পারিনি। আমার মামি সেরকম আর্থিক অবস্থা ছিল না, যেহেতু আমার মামা অনেক আগেই মারা গেছে, কিন্তু আমার মামিরও চেষ্টা করা হয়েছে, বাঁচাতে পারিনি। মামিও লাং ক্যান্সারেই মারা গেছে। সবাই খুব অল্প বয়সে মারা গেছে, খুবই অল্প বয়সে মারা গেছে। তো আমি ক্যান্সার দেখিনি এমনটা নয়। এবার আমি জানি কোন স্টেজটা হলে যে তুমি সর্বস্ব দিয়ে দিলেও পারবে না, অর্থ থাকলেও বাঁচাতে পারবে না, কোন স্টেজটা হলে তুমি অর্থ থাকলেও বাঁচাতে পারবে। আমি তোমাদেরকে একটা কথা বলছি, আমি নামটা তুললাম না কে বা কারা, আমার কাছের একজন, আমার রিলেটিভস, তার মাকে নিয়ে নার্ভের জন্য ডাক্তার দেখাতে গেছে। মেয়েটি তখন জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, গলার এই এই জায়গাটা ফোলা লাগছিল, ডক্টরের সন্দেহ হয়েছে, দেখাতে গেছে মাকে, গলার এই জায়গাটা ফোলা লেগেছে, ডক্টরের সন্দেহ হয়েছে, ডক্টর সাথে সাথে একটা টেস্ট দিয়েছে মেয়েটিকে, টেস্টের পরে ধরা পড়েছে ক্যান্সার। তারপরে তাকে নিয়ে ভেলোরে গেছে, হ্যাঁ অবশ্যই পয়সা ছিল এবং স্টেজটা একদম শুরু ছিল, ভেলোরে গেছে, এক বছর না দেড় বছর তারা দৌড়াদৌড়ি করেছে, মানে ট্রিটমেন্টটা চলেছে আর কি, কোনো ওটি ফটি কিচ্ছু লাগেনি, সুস্থ হয়ে গেছে। এবং সুস্থ হয়ে গিয়ে তারপরে দীর্ঘ সাত আট বছর চলে গিয়ে আজকে বিয়ে হয়ে ছেলে মেয়ে হয়ে গিয়ে আজকে ভালো, পুরো ক্লিয়ার। আমার নিজের বান্ধবীর বাবা গলায় ক্যান্সার হয়েছে, কাটা ফুটে গেছিলো, সেটা খোঁচা থেকে ইনফেকশন হয়ে ক্যান্সার হয়েছে, এমন কন্ডিশন ছিল, তাদের আর্থিক অবস্থা একেবারেই ভালো না। মুম্বাইতে নিয়ে গিয়ে সেখানে কিছুটা তারা ডোনেশন পেয়েছে, কিছুটা এখান থেকে ওখান থেকে অ্যারেঞ্জ করে, এবং ওখানে অনেকটা ফ্রিতে করা যায়, সেখান থেকে তার বাবা ভালো হয়ে আজকে পনেরো বছরের ওপরে বেঁচে আছে এবং ভালো আছে। আমি এটুকুই বলেছি, যেখানে আমার কাছে রাস্তা আছে, আমি ভালো আছি, ভালো হব, আমার কাছে সেই অ্যান্সার আছে, সেখানে আমি মানুষকে কেন বিভ্রান্তির মধ্যে ফেলবো বা ভয় দেখাবো? ক্লিকবেট এটা নয়, রোগ নিয়ে ক্লিকবেট নয়, রোগ নিয়ে মানুষের ইমোশন নিয়ে ক্লিকবেট হয় না। ক্লিকবেট অন্য কোনো ক্ষেত্রে হতে পারে, যেমন এই যে আমি তোমাদেরকে বলছি, ও যখন ড্রামা করেছিল না যে ওর হাজব্যান্ডের সঙ্গে থাকবে না, হাজব্যান্ড ওর দায়িত্ব নিচ্ছে না, ও ভাড়া থাকছে, জাস্ট দু মাসের মতো এরকম ছিল, তোমরা দেখেছো কিনা জানি না, আমি ফেসবুকে দেখেছি এবং ওয়াইটিতেও দেখেছিলাম। তারপরে তো সেই হাজব্যান্ডের কাছে ফিরে এসেছে। আজকে আমার সংসারে আমার স্বামীর সঙ্গে আমার গন্ডগোল হতেই পারে, হবেই, প্রত্যেকটা সংসার হয়, দৈনন্দিন জীবনে রোজই হয়, সপ্তাহে দু তিনবার হয়। সেটাকে গিয়ে আমি সোশ্যাল করবো, ক্যামেরা অন করে দেখাবো? কারণ আমি তো এই মানুষটার সঙ্গেই থাকবো। আরে আমার সম্মান জড়িয়ে আছে এখানে, আমি এখানে আয় করতে এসেছি, সম্মান বিক্রি করতে না।
এইটুকু জায়গাগুলোকে শুধু আইডেন্টিফাই করে বলেছি। কেন তোমাদের মনে হচ্ছে আমি ওর এগেনস্টে কথা বলেছি? অনেক কথা তো বলেছি, ওকে নিয়ে অনেক কামিয়ে ফেলেছি আমি, তাহলে পরে এখন ওর হয়ে কথা বলছি, ওর হয়ে অনেক কথা বলেছি, এখনও বলছি, সবসময় বলবো ওর পাশে থেকো। আর এই যে লোনের কথাটা যে বলছি না, যে ওর ট্রিটমেন্টের জন্য প্রচুর টাকা খরচ হয়েছে, ওর ট্রিটমেন্টের জন্য যখন ওর ক্যান্সার হয় প্রচুর টাকা ট্রিটমেন্টের জন্য অবশ্যই এরকম একটা রোগ হিউজ টাকার খরচা হয়েছে, কিন্তু ও প্রচুর টাকা ডোনেটও পেয়েছে প্রচুর। আমি তখন এতটা অ্যাক্টিভ ছিলাম না ওয়াইটিতে, আমি ফেসবুক দেখতাম এবং ফেসবুক থেকে আমি পূজাকে চিনি, পেয়েছে। তারপরে নিজের টাকা, সবটা তো ডোনেশনের ওপরে হয় না, নিজেদের টাকা দরকার। কিন্তু তোমরা যারা কাছাকাছি আছো বা যারা পার্সোনালি চেনো বা যারা না জানো, আমাকে একটু ভালো করে জেনে এসে, তোমরা যদি পারো কোনো ওয়ে থাকে জেনে এসে আমাকে জানিও তো যে লোনটা এখন ওরা টানছে সেটা কি পূজার ট্রিটমেন্টের জন্য নেওয়া লোন না লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য? আমি তো প্রুফ দিতে পারবো। ওই যে বললাম ক্যান্সার সার্ভাইভার, তাই আমি অনেক জায়গায় আটকে থাকি। এরকম প্রশ্ন আমায় করবে না। আমি এখানে ভিডিও করতে যখন বসি যে কোনো কন্টেন্টের ওপরে দায়িত্ব আছে আমার, কারণ আমার এগেনস্টেও একটা স্টেপ আসতে পারে, তাই আমি সবটা গুছিয়ে নিয়েই বসি। কোথায় কতটুকু বলতে হবে, কতটুকু বলতে পারবো, হিসাব না রাখলে ভিডিও করতে পারবো না, এটুকুই বললাম। যাই হোক, ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো। আজকে নীলষষ্ঠী, তোমার সন্তানের জন্য আমি দিদি হয়ে মন থেকে মন থেকে তোমাকে আশীর্বাদ করছি এবং বাবার মহাদেবের কাছে আমি প্রার্থনা করছি। আমি বাবার মাথায় জলও দিয়ে এসেছি, আমি প্রার্থনাও করেছি, খুব শিগগিরই তুমি সুস্থ হয়ে যাও। তুমি আজকে বাইরে ওটি করো বা যেখানেই ওটি করো, যেভাবেই হোক তুমি সুস্থ হয়ে যাও, ভালো থাকো বাচ্চাটার জন্য। আর সবসময় নেগেটিভ নেগেটিভ বলতে বলতে মাইন্ড নেগেটিভটাকেই নিয়ে নেয়, নেগেটিভ ভাইবসটাই আসে। এইটুকুই তোমাকে বলা, আমার আর কিচ্ছু বলার নেই। আমি তোমাকে একবারও বলিনি তুমি অসুস্থ, তাও আমি এখনও বলছি তুমি অসুস্থ, তবে যতটা অসুস্থ ততটাই বলো, মাইনরটাকে মেজর করে না, শুধু এটুকুই বলে। এরপরে তোমার ইচ্ছা। আমি রোজ তোমায় নিয়ে ভিডিও করি না, করবো না, প্রয়োজনও নেই, কারণ আমি যেখানে খারাপ লাগে সেখানে হয়তো পাঁচটা ভিডিও দেখে একটা ভিডিও করি, কারণ তুমি আমার শত্রু নও। তবে একটা কথাই বলি, তোমার বাচ্চা আছে, ভবিষ্যৎ আছে, তোমার স্বামী আছে। আজকে তোমার এই অবস্থায় যেখানে তোমার মা বা রিলেটিভসরা কেউ তোমার পাশে নেই, কেউ তোমার পাশে নেই, সেটা যে কারণেই হোক, যে রিজনই হোক, যেটাই হোক তোমাদের পার্সোনাল, কেউ যেখানে পাশে নেই সেখানে এই মানুষটিই আছে যে তোমার স্বামী। তাহলে এই স্বামীকে যখন বিক্রি করেছিলে, এখন তোমার কি কোথাও গিল্ট ফিল হয়? আমাদের তো খারাপ লাগে, জানি না তোমার হয় কি না। একটা ভিডিও তোমায় কত টাকা দিতে পারছে, কত ইনকাম হচ্ছে, অথচ মান সম্মান বিক্রি হয়ে যাচ্ছে। এটুকুই তোমায় বোঝাতে চেয়েছি। বয়সটা অনেক কম, হয়তো অনেক কিছু বোঝো না, দিদি হিসাবে বোঝাচ্ছি, রাগ করে নয় বা শত্রু হিসাবে নয়, বা তুমি আমার কন্টেন্ট নও, তুমি অসুস্থ, তোমার তুমি আমার কন্টেন্ট হতে পারো না। তোমার পজিটিভ দিকগুলো যেমন আমি দেখবো, আমি একজন ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নেগেটিভ কিছু মনে হলে সেটা নিয়েও কথা বলবো, জাস্ট এইটুকুই। ভালো থাকো পূজা, তোমার সুস্থতা কামনা করি, মন থেকে কামনা করি দিদি হিসাবে। তুমি সুস্থ হয়ে যাও, ভালো হয়ে যাও, অবশ্যই সুস্থ হবে। এবং আমি শুরু থেকে একটা কথা বলে গেছি, তুমি প্রচণ্ড ফাইটার, তুমি খুব লড়াকু মেয়ে, এটুকু আমি জানি পার্সোনালি। তাই এই যাত্রাতেও তোমার লড়াই একটুও বিফলে যাবে না, কারণ অত বড় ঝড় তুমি সামলে এসেছো, এ তো সামান্য। তাই সেখানে আমাদের সবার আশীর্বাদ আছে। আর আমিও আমার আমার অন্তত আমার যেটুকু ফ্যামিলি মেম্বার্সরা আছে প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করবো, সবাই প্লিজ পূজার চ্যানেলটির পাশে থাকো, ওকে সাবস্ক্রাইব করো, ওর ভিডিওসগুলো দেখো, ওর ভিডিওসগুলো শেয়ার করো, যাতে ও নিজে তাড়াতাড়ি করে এখান থেকে রিকভারি হতে পারে। যে কারণে যেভাবেই হোক ফিনান্সিয়াল সাপোর্টটা ওর দরকার, কারণ ওর ট্রিটমেন্টের দরকার। তো সেইটুকু যেন, সেই জার্নিটা যেন ওর জন্য সুগম হয়, আমরা সবাই মিলে চেষ্টা করি। আমি পূজাকে কমেন্টস না করলেও পূজার প্রত্যেকটা ভিডিও চালিয়ে রেখে দিই, আমি যাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছি ভিডিও চালিয়ে রেখে দিয়ে আমি কাজ করি, হয়তো দেখতে পারি না, ওয়াচ করতে পারি না ওইভাবে, কিন্তু তাদেরকে একটা ভিউজ বা একটা শেয়ার আমি সবসময় দিয়ে থাকি, এখনও দিই এবং সব সময় দিয়ে যাবো। ভালো থেকো পূজা, বন্ধুরা তোমরাও ভালো থেকো। আশা করি আমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি, তোমরা যে প্রশ্ন আমাকে করেছো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।